আমার চরিত্রটার নাম হচ্ছে মোহন লাহিড়ী এবং সে একজন আইপিএস অফিসার। আমি এর আগে পুলিশের চরিত্রে অভিনয় করিনি, করেছি বলে মনে পড়ছে না, না করিনি। তো সুতরাং এটা আমার কাছে নতুন এক্সপিরিয়েন্স। এবং অনেক সময় আমরা দেখি যে খুব সিনিয়র পোস্ট যাদের, তাদের ইউনিফর্মে দেখি না আমরা, পুলিশ ইউনিফর্মটা তাদের পরতে হয় না, যে কারণে তারা সহজেই কোনো কোনো জায়গায় গিয়ে খোঁজ খবরটা নিতে পারে। কারণ হয় না, একটা কস্টিউমের তো একটা ব্যাপার আছে, ওই ইউনিফর্মটা দেখলে মানুষ চমকায়। যে পদের অধিকারীরা ওই ইউনিফর্মটা পরেন না, পরতে তাদের হয় না, তাদের ওই সুবিধাটাও আছে যে যে কোনো মিস্ট্রি, যে কোনো সিচুয়েশনে তারা নিজেরাও গিয়ে উপস্থিত হতে পারেন এবং চট করে লোক কিন্তু ঘুরে দেখবে না। তো এবং এটা একটা মার্ডার মিস্ট্রি। আমরা ট্রেলারে যেটা ঝলক দেখেছি যে বেশ কয়েকটা একই প্যাটার্নে মার্ডার হয়েছে এবং সেইটা নিয়েই লালবাজারে একটা তদন্ত চলছে এবং লালবাজারে পুলিশের কাছে বেশ কিছু ছবি পাঠানো হয়েছে, কিছু পেন্টিং পাঠিয়েছে, কারা পাঠিয়েছে, কে পাঠিয়েছে এবং কি তার উদ্দেশ্য, সেইটাই আমার মনে হয় মোটামুটি জানা যাবে এই 6 এপিসোডের সিরিজে।
শুটিং এর এক্সপিরিয়েন্স কেমন ছিল? সবাই একসাথে কতটা মজা করে শুটিং করেছো?
শুটিং আমরা আসলে যেহেতু প্রচুর দিন শ্যুট করার জন্য পাই না, অনেক সময় খুব লিমিটেড টাইমে শ্যুট করতে হয়। আমরা মোটামুটি যে যার পার্টে খুব প্রিপেয়ার্ড ছিলাম যাতে অনেক বড় বড় সিন, বড় বড় ডায়লগ, চাঙ্ক চাঙ্ক ওয়ান shot যাতে আমরা একবারেই দিয়ে দিতে পারি সেই টেকগুলো। এবং এখন মনে পড়ে যাচ্ছে যে একদিন আমাদের, মানে আমার ক্যারেক্টারটার প্রচুর প্রচুর বক্তব্যওয়ালা সিন আর কি, এবং এ যেহেতু ডিপার্টমেন্টের সিনিয়র, প্রচুর মানে জুনিয়রদের বকাবকি করছে ইত্যাদি। তো এবং সেইগুলো আমরা পরপর পরপর করে যখন বেরিয়েছি, আমার ডিরেক্টর বলছে যে চলো ওয়ান টেক মোহন লাহিড়ী, পরের শটটা দিতে চলো। তো সেটাতে মজা লেগেছিল, কারণ সেদিন আমাদের সবই এক টেকে হয়ে যাচ্ছিল।
আচ্ছা।
আর তবে শুটিং লোকেশন যেটা এক্ষুনি বলছিলাম আরেকজনকে, যে আমাদের একটা খুব গঙ্গার ধারের একটা লোকেশন ছিল, যেখানে অনেকগুলো লোকেশন একসাথে ছিল আর কি, মানে হয় না যে অনেকগুলো বাড়ি, অনেকগুলো ঘর, আবার খোলা জায়গা, মানে একটা বড় লোকেশনের মধ্যে অনেক ছোট ছোট লোকেশন ছিল, যে কারণে একটা ঘরের মধ্যে কন্টিনিউয়াস শুট করে আমরা যখন পাগল পাগল হয়ে যাচ্ছিলাম, আমরা একটু বেরিয়ে হেঁটে গঙ্গার হাওয়া খেয়ে আসছিলাম। সেটা যদিও একদমই কলকাতার মধ্যে না, কলকাতার থেকে অনেকটাই বাইরে একটা অংশে, কিন্তু সেইটা একটা খুব মানে একটা খুব এনভায়রনমেন্টটা খুব একটা রিফ্রেশিং এনভায়রনমেন্ট ছিল।
একদমই, যেহেতু যেমন তুমি বললে যে একদম অন্যরকম যেহেতু একটা ক্যারেক্টার, কতটা চ্যালেঞ্জিং ছিল আর তোমার প্রিপারেশন কিভাবে নিয়েছো তুমি একটু যদি বলো।
না, খুবই চ্যালেঞ্জিং, এরকম চরিত্র করিনি। এবং আমরা হয় না বিভিন্ন ওয়েব সিরিজ সিনেমাতে দেখেছি বিভিন্ন পুলিশের চরিত্র, কিন্তু এক একটা পদের কিছু কিছু ডুজ অ্যান্ড ডোন্টস আছে, সেগুলো জানতে হয়। আর তাছাড়া এই চরিত্রটা যেভাবে লেখা হয়েছে, এর একটা সবারই থাকে আমাদের, কিন্তু এরও একটা সাইকোলজিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। তো এই চরিত্রটা যত